নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ ও রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় শ্লোক নাম্বার 4। অর্জুন উবাচ কথম ভীষ্মমহं সংখ্যে দ্রোণं চ মধুসূদন ইষুভিः কতিয়োৎস্যামি পূজার্হা বরিসূদন। আচ্ছা, এখানে অর্জুন উবাচ এটা বলে শ্লোকটা শুরু করতে হবে। শ্লোকের প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে কথম ভীষ্মমহং সংখ্যে, এইটুকুনি। এবার দেখি এটা কিভাবে ভেঙে বাংলা হরফে একটু সাজিয়ে নিয়েছি সংস্কৃতের কাছাকাছি উচ্চারণটা কিভাবে করা যায় সেই জন্য। আচ্ছা, কথম আছে, অনুস্বরটা কোথায় আছে? কথমের শব্দের শেষে। যখন অনুস্বরটা শব্দের শেষে থাকবে তখন পাশে খয়েরি ক্যালেন্ডারে তালিকাভুক্ত করে দেওয়া হয়েছে 4 নম্বরে, অনুস্বরটা তখন ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যাবে। তাহলে চান্টিং এর সময় আমরা কি বলবো? কথম। হ্যাঁ, এটা। আচ্ছা, এবার ভীষ্ম মহম এটাকে একটু ভেঙে নিয়েছি। এখানে দুটো ম আছে, ভীষ্মর জন্য একটা ম প্লাস আবার একটা ম। হ্যাঁ, এবার এই দুটো মকেই আমি ভাঙবো। হ্যাঁ, আচ্ছা, ভীষ্মটা প্রথমে ভাঙছি। পেটকাটা মূর্ধন্য শয় হসন্ত হিসেবে এই পেটকাটা মূর্ধন্য শটা বেরিয়ে এলো। যখনই কোনো অক্ষর বেরিয়ে আসে হসন্ত লেগে যায় এবং সেটা আগের অক্ষর ভি এর সাথে জুড়ে উচ্চারিত হয় ভীষ। আচ্ছা, তাহলে মটা পড়ে রইলো একটা ভীষ্মর ম, আবার একটা পরে ম আছে, সেই মটাকেও আমি ভাঙবো। ওই পরের যে মটা আছে সেই মটাকে ভাঙলে কি বেরোয়? ময় হসন্ত প্লাস অ, আগের ভিডিওগুলোতে বলে দেওয়া আছে। আচ্ছা, এবার ময় হসন্তটার সাথে সেই ময় হসন্ত যেহেতু লেগে গেল, আগের অক্ষরটা কি? ওই ভীষ্ম থেকে পেটকাটা মূর্ধন্য শয়ের যে মটা সেটার সাথে জুড়ে সেই উচ্চারণ হবে মম, ভীষ্মম। হ্যাঁ, এরকম একটা উচ্চারণ হবে। আর এই যে গোটা মটাকে, অহংয়ের আগে যে গোটা মটাকে ভাঙলাম সেটা ময় হসন্ত হিসেবে এখানে জুড়লো, আর একটা অ পড়ে রইলো, সেই অটা নিয়ে হবে অহম। এবার ভীষ্ম মহমের এই যে আর শেষে অনুস্বর আছে, শেষে অনুস্বর থাকলে অলরেডি আমার 4 নম্বরে তালিকাভুক্ত করা আছে, সেটা ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হবে, কাজে অনুস্বরটা হয়ে গেল ময় হসন্ত। তাহলে কি হলো? অহম। তাহলে আমার পুরো কথাটা এলো ভীষ মম অহম। যে কটা অক্ষরের নিচে হসন্ত আছে প্রত্যেকটা অক্ষর আগের অক্ষরের সাথে জুড়ে জুড়ে উচ্চারিত হবে, সেই জন্য ভীষ মম অহম। ম পূর্ণরূপে উচ্চারিত হচ্ছে না, আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হচ্ছে। হয়ে গেল। এইবার সংখ্যে, এবার অনুস্বরটা কোথায় আছে? মাঝখানে আছে, শেষে নেই। 5 নম্বরে, পাশের ক্যালেন্ডারে 5 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অনুস্বরটা তখন কি হবে? নয় হসন্ত, দন্তের নয় হসন্ত হিসেবে যুক্ত হবে। তাহলে সাংখ্যে এখানে কি বলবো? অনুস্বরটা না বলে নয় হসন্ত মানে সাং। আচ্ছা খে, যে যে ওয়ার্ডগুলোতে আমি লাল দিয়েছি সেই সেই ওয়ার্ডগুলো, অক্ষরগুলো চান্টিং এর সময় উচ্চারিত হবে না, তার বদলে ওপরের ব্র্যাকেটে যেটা অক্ষরগুলো লিখে দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। যেমন এখানে ক্ষয় জফলায় লাল দিয়েছি কেন? সংস্কৃততে ক্ষয় জফলা খেয়ে বলে বলে না, ওই জফলাটা পাশে 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, জকে ওরা হস্যই প্লাস অন্তস্থ ইয় বলে উচ্চারণ করে। এইবার ক্ষয়ের সাথে হস্যই প্লাস অন্তস্থ এটা জুড়ে দিলে যে উচ্চারণটা আসে, মানে এখানে যেহেতু ক্ষয় জফলা একার আছে সেজন্য অন্তস্থ একার হিসেবে আমি এটা দিয়ে দিলাম। তাহলে ক্ষয়ের সাথে হস্যই প্লাস অন্তস্থ একার জুড়ে দিলে কি আসে? খিয়ে, ক্ষয় হস্যই অন্তস্থ একার, খিয়ে এই উচ্চারণটা আসে। তো এই যে উচ্চারণটা এলো, এই উচ্চারণটাই হবে সাংখিয়ে। এরকম একটা উচ্চারণ হবে। আচ্ছা, তাহলে কি প্রথম লাইনটা কি পেলাম? কথম ভীষ্মম অহম সাংখিয়ে। এবার আসি পরের পার্টে, দ্রোণাঞ্চ মধুসূদন। হ্যাঁ, আচ্ছা, এইটা সেকেন্ড পার্টটা কিভাবে ভাঙবো একটু দেখে নিই। দ্রোণম চ, ময় চয়টা এভাবে ভাঙলাম, যেহেতু মটাকে বার করে নিয়ে এলাম সেই জন্য হসন্ত লাগালাম। দ্রোণটা নয়ের সাথে জুড়ে উচ্চারিত হচ্ছে দ্রোণম, আর চটা যেমন আছে তেমন। দ্রোণাঞ্চটাকে একটু ভেঙে নিলাম ছন্দের সুবিধার জন্য। দ্রোণাম চ মধুসূদনটা যেমন আছে তেমন। আচ্ছা, এখানে শুধু খেয়াল রাখতে হবে এই মধুসূদন কথাটার মধ্যে কোথাও কোনো হসন্ত নেই, কাজেই মধুসূদন এটা বলতে পারবো না। যখন হসন্ত থাকবে না তখন যেমন মধুসূদনের নটা পূর্ণ নরূপে ন বলে উচ্চারণ করতে হবে, সেটা কখনো ডয়ের সাথে জুড়ে দন হবে না। হ্যাঁ, তাহলে মধুসূদন এরম বলতে হবে, দো নাম চ মধুসূদন এটা। এবার আসি পরের লাইনে। পরের লাইনে আছে ইসুভি, একটা বিসর্গ আছে, প্রতিয়ত সামি। হ্যাঁ, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটা সংস্কৃততে কিভাবে উচ্চারণ করে ওরা, সেটা আমি বাংলা হরফে লিখে দিয়েছি। ইসুভি, হ্যাঁ, এখানে বিসর্গটা শব্দের শেষে আছে, যখন বিসর্গ শব্দের শেষে থাকবে তখন অর্ধ হ হিসেবে উচ্চারণ হবে। অর্ধ হ মানে হয় হসন্ত হিসেবে আগের অক্ষরের সাথে জড়িয়ে উচ্চারিত হবে। তাহলে এখানে ইস্যু ভিটা অর্ধ হ হিসেবে ভয় হস্যের সাথে জড়িয়ে উচ্চারিত হবে ভি, কিন্তু হ বলে বলবো না। যদি এটা লাস্টে থাকতো তাহলে আমি হ বলে উচ্চারণ করতাম। এখানে অর্থ হয় হিসেবে মানে ইস্যু ভি, এটা এরকম ভাবে বলতে হবে। আচ্ছা, প্রতিযোত, প্রতিযোতে খণ্ডত্ব আছে, খণ্ডত্ব যখন থাকবে তখন 6 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে যে ওটা তয় হসন্ত হিসেবে উচ্চারিত হয়। তাহলে এটা জোত আছে না, তো জোতের সাথে তয় হসন্ত হিসেবে প্রতিজোত হিসেবে উচ্চারিত হবে। তাও আমি জোতে লাল দিয়েছি, কেন? কারণ জোটা সংস্কৃততে উচ্চারণ বাংলা হিসেবে হয় না, তখন বাংলায় আমরা জো বলি, কিন্তু সংস্কৃততে আমরা কি বলি? 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে হর্ষই প্লাস অন্তস্থ বলি মানে ইয়, মানে এটা হবে ইয়ত। হ্যাঁ, মানে হর্ষই অন্তস্থ আয়কার আর তয় হসন্ত ইয়ত হবে এটা। হ্যাঁ, তাহলে প্রতিয়ত, হ্যাঁ, এটা উচ্চারিত হবে। আর স্বামী এখানে আছে, স্বামী তো একটু যন্ত্রস্বয় জফলা আকারেতে আমি লাল দিয়েছি, কেন? কারণ স্বামী তো জফলা আছে, জফলাটাও কিভাবে উচ্চারিত হয়? ইয় হিসেবে, হর্ষই প্লাস অন্তস্থ। যেহেতু এখানে শয় জফলা আকার আছে সেজন্য হর্ষই প্লাস অন্তস্থ আকার এটা বলতে হবে। এবার দন্তের শয়ের সাথে হর্ষই প্লাস অন্তস্থ আকারটা পড়ে দিলে যেরকম একটা উচ্চারণ আসে শিয়া, এই ঠিক শিয়া এরকম একটা উচ্চারণ সংস্কৃত হবে শ্যামি। হ্যাঁ, সিয়ামি। আচ্ছা, প্রতিয়োত ইয়ত সিয়ামি, এটা চান্টিং এর সময় বলতে হবে। তাহলে পেলাম ইশোভি প্রতিয়োত স্বামী। পরের অক্ষরে আসি, পূজা হা বাড়ি সুদানা, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটা কিভাবে সংস্কৃততে ভাঙবো। হয় রেপ আছে, আচ্ছা, যখন কিনা রেপ থাকে তখন 7 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, যখন রেপ থাকে তখন ওই রেপটা রয় হসন্ত হিসেবে আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয়। এখানে হয় রেপ আছে, তাহলে রয় হসন্ত বসন রয় হসন্ত হিসেবে বর্গের জয়াকারের সাথে জুড়ে উচ্চারিত হবে, সেই জন্য পূজার। এবার রেপটা হয় থেকে চলে গেল, মানে হ ফ্রি হয়ে গেল, তাহলে এখানে হয় আকার হাটা পড়ে রইল, রেপটা আগেই পূজারের সাথে যুক্ত হয়ে গেছে আর র হিসেবে, তাহলে পূজার হা। আচ্ছা, এবার ব, এটাকে বড়ি বলবো না, সংস্কৃততে ওরা বকে কি বলে? 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ও প্লাস অ মানে ওয়া, তা পূজার হা ওয়ারি বলবো, ওয়ারি। হ্যাঁ, ঠোঁটটা খুলে উচ্চারণটা হবে ও প্লাস অটা, তবেই ওটা বয়ের মতো শোনাবে, ওয়ারি। আচ্ছা, সুদনটা যেমন আছে তেমন, শুধু এটুকু খেয়াল রাখতে হবে যেহেতু হসন্ত নেই, দ কে দ পূর্ণরূপে উচ্চারিত হবে, ন কে ন, দ ন এটা উচ্চারিত হবে, পূজার হা ওয়ারি সুদন। এইটা ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনের সুবিধার জন্য আমি তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করছি।
অর্জুন উবাচ কথম ভীষ্মমহং সংখ্যে দ্রোণম চ মধুসূদন ইষুভিঃ প্রতিয়োৎস্যামি পূজার্হাবরিষূদন। কথম ভীষ্মমহং সংখ্যে দ্রোণম চ মধুসূদন ইষুভিঃ প্রতিয়োৎস্যামি পূজার্হাবরিষূদন। কথম ভীষ্মমহং সংখ্যে দ্রোণম চ মধুসূদন ইষুভিঃ প্রতিয়োৎস্যামি পূজার্হাবরিষূদন। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপাদৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভু চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।